এমন একটি ইবাদত যেটা রাত্রে পড়ার জন্য আদেশ করেছেন। ওয়াহিয়া ইবাদাতুন ইউনাজি বিহা আব্দু রাব্বাহু, এমন একটা ইবাদত যে ইবাদতে সরাসরি আল্লাহর সাথে বান্দা কথা বলে। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারী মুসলিমের। ইদা কামাল আব্দু ফিস সালাহ ইউনাজি রাব্বাহু, বান্দা যখন সালাতে দাঁড়িয়ে যায় তখন আল্লাহর সাথে কানে কানে কথা বলে। আল্লাহু আকবার, আল্লাহর সাথে কথা হয়। ইদা ক্বালাল আব্দু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা রব্বুনা আযজা ওয়া জাল হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। ষাটটি আয়াত সাতবার পড়েন, সাতবারই আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেন, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর সাথে কথোপকথন হয়। হিয়া ইবাদাতুন তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এমন একটি ইবাদত, এই ইবাদত পৃথিবীর সকল অন্যায় থেকে মুক্ত রাখবে আপনাকে। হিয়া ইবাদাতুন তামহি আও তুমহি বিহাল খাতায়া, এই ইবাদতের মাধ্যমে সব গুনাহগুলো মাফ হয়ে যায়। অগণিত ফজিলতের হাদিস শুনেছেন আমরা আপনারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি খামসা মাররাত ফিল লাইলি ফিল ইয়াউমি ওয়ান নাহার। হে আমার বা উম্মত, উম্মতেরা, কাউরির বাড়ির সামনে যদি একটা নদী থাকে আর দিন রাত যদি পাঁচবার সে সেখানে গোসল করে, তাহলে কি হাল ইয়াবকা মিন দারানি শাই, তাহলে কি কোনো ময়লা থাকবে? ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাই, না, কোনো ময়লাই থাকবে না। বলছেন হাদিহি আস-সালাওয়াতুল খামসা মিসলুহা মিসলুহুন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, তার সকল গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারী মুসলিমের।